আজকে রেস্টুরেন্টে গিয়ে বিরিয়ানির মধ্যে পেলাম চুল। বাপরে বাপ, বনগাঁয় কোন কোন শপিং মলে গেলাম আর কি কি কেনাকাটা করলাম দুর্গাপুজোর জন্য, তো চলো তোমাদেরকে একদম ভিডিওটা ফার্স্ট থেকে শুরু করে দেখাই।
A few moments later.
So hello guys, আজকে চলে এসেছি আরেকটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের ভালোবাসায়। কেন বলছি, কারণ আগের ভ্লগটাতে তোমরা যেরকম ভালোবাসা দিয়েছিলে আশা করি এই ভ্লগটাতেও সেরকমই ভালোবাসা দেবে। আজকে আবারও পুজোর কেনাকাটা করার জন্য চলে এসেছি আমাদের বনগাঁয়। হ্যাঁ, আমাদের বনগাঁ কেন বলছি, কারণ আমি থাকি চাঁদপাড়ায় আর আমার নিয়ারেস্ট জায়গাটা হচ্ছে বনগাঁ। আর বনগাঁতে শপিং মলের তো কোনো অভাবই নেই। আর আজকে কিন্তু তোমাদের কোনো কালেকশনই দেখাবো না, তাই এখান থেকেই চাইলে তোমরা ভিডিওটা স্কিপ করে যেতে পারো। কালেকশন দেখাতে গিয়ে আমার তো নিজের জন্যই কিছু কেনাকাটা হয় না। আগের ভিডিওতে আমি ভিডিও করার চক্করে আমি নিজেই কিছু কিনতে পারিনি। এডিটিং করার সময় বুঝতে পেরেছি যে এইটা পছন্দ হচ্ছে, ওইটা পছন্দ হচ্ছে।
তাই আজকে শুধু
আমি কেনাকাটা করবো আর তোমরা শুধু দেখবে। তো বনগাঁ স্টেশনে নেমেই চলে এসেছিলাম বাজার কলকাতাতে। আর বাজার কলকাতায় আসতে না আসতে গেটের থেকে আমাকে বলে দিয়েছিল যে এখানে ভিডিও করা অ্যালাউ নেই, তাই আমি কোনো ভিডিও করতে পারিনি। কিন্তু অনেস্টলি বলছি গাইজ, তোমাদের কার কি মনে হবে আমি জানি না, কিন্তু ভেতরে গিয়ে আমার তো কোনো কিছুই পছন্দ হয়নি, তাই ট্রায়াল রুমেও আর যাইনি। এইদিকে তোমরা তো জানোই বনগাঁতে দুর্গাপুজোর প্যান্ডেল যেভাবে হয়, মানে দেখে শেষ করা যায় না। তাই এই বছর পুজোতে কারা কারা বনগাঁয় আসছো ঠাকুর দেখতে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আমিও কিন্তু বনগাঁতেই আসবো ঠাকুর দেখতে। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু চলে এসেছি বনগাঁ ভিমার্টের সামনে। তো সবার প্রথমেই তোমাদেরকে বলে দিই একটা কথা, আমার কিন্তু জুডিও, ট্রেন্ডস, প্যান্টালুন্স বা ম্যাক্স এই সমস্ত ব্র্যান্ডেড কোম্পানির থেকে আমার সব থেকে ভালো লাগে এই ভিমার্টটা। ভিমার্টে আমি যে সমস্ত কালেকশান পাই আমার কাছে তো ভাই অনেক অনেক ভালো লাগে, কারণ জুডিওতে যে সমস্ত ড্রেস আপ দেখলাম আমার কাছে ওইগুলো কমফোর্টেবল লাগে না। কারণ কি আমি সাধারণত ট্র্যাডিশনাল বলো ওয়েস্টার্নও পরি, কিন্তু ওয়েস্টার্নের মধ্যেও কিছু ব্যাপার থাকে যেগুলো আমি পরি না, তাই জন্য আমার জুডিওর কালেকশনের থেকে আমার ভিমার্টের কালেকশন সব থেকে ভালো লাগে। তো ওই যে তোমরা দেখলে না ব্লু কালারের একটা শর্ট কুর্তি বা টপ বলো পরেছিলাম, ওইটা বেশ ভালোই লাগছিল, কিন্তু জিন্সটার ওপরে ভালো লাগছিল না। আর সত্যি কথা বলতে পুজো পুজো ফিলিংসও হচ্ছিল না, কারণ পুজোতে একটু বেশ ভালো লাগে ঝিকঝাক পরতেই। তারপরে গ্রিনটা পরে মনে হচ্ছিল যেন গুগু টাইপসের লাগছিল, সত্যি কথা বলছি কালারটা এমনই লাগছিল কেমন যেন মরা মরা টাইপসের। তারপরে এই অরেঞ্জ কালারটা চেঞ্জ করে দেখলাম আর জিন্সটাও চেঞ্জ করে দেখলাম। অরেঞ্জ কালারটা সত্যি কথা বলছি ক্যামেরার সামনে কিন্তু অনেক অনেক সুন্দর লাগছে, কিন্তু বাস্তবে এতটা ভালো লাগছিল না, কেমন যেন বেবোধ বেবোধ টাইপসের লাগছিল। এমনিতেই আমি বেবোধ, মানে তারপরে আবার এই সমস্ত যদি ড্রেস পরি তাহলে আর কি বলবো। আর পিছনে দেখো কীরকম গাদা করে রেখে দিয়েছি জামা কাপড়। এখন যদি ভিমার্টের লোকজন দেখে এইভাবে আমাকে ভিডিওতে, আমাকে তাড়িয়েই দেবে পরের দিন। রিসেন্টলি একটা পোস্টে তোমাদেরকে দেখিয়েছিলাম যে এই দুটো ড্রেসের মধ্যে তোমাদের কোন ড্রেসটা ভালো লাগছে। তোমরা ম্যাক্সিমামই দেখছি কমেন্ট করছো এইটা নয়তো ওইটা, কোনোটাই ঠিকভাবে বলতে পারোনি।
তো দেখা যাক নেক্সট ব্লগে তোমাদেরকে দেখাবো যে তোমাদের পছন্দ মতন কোন ড্রেসটা কিনলাম আর কোনটা ছেড়ে দিলাম। তো এই ভিডিওটা পোস্ট করার পরপরই আমি যাব কেনাকাটা করতে। তারপরে এই জুতোটা আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু তোমরা জানোই আমি হিল খুব একটা পছন্দ করি না, পছন্দ করি না বলবো না, আসলে আমার হাইটটা যতটা তার থেকে আবার হিল পরলে আরও বেশি লম্বা লাগবে, ওই জন্য আমি হিলটা কিনি না। তো দেখা যাক কী করি, এই সিদ্ধান্তটা নিতে পারছি না। আর এই দেখো এখানে রান্নাঘরের এত সুন্দর সুন্দর জিনিস আমি দেখে ভাবছি আমার বরখান যদি আজকে থাকতো আমার লগে, আমি আজকে কেনাকাটা ওরে দিয়ে করাই সারতাম, ছাড়তামই না আজকে ওরে। তারপরে এখানে বাজারের দিকে চলে এসেছিলাম দুটো শাড়ি কেনার জন্য। দুটো শাড়ির মধ্যে যে কোনো একটা কিনেছি, তোমাদেরকে দেখাবো অষ্টমীর দিন সেজে গুজে। তারপরে চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নামটা বলবো না, কারণ এখানে এসে একটুখানি গন্ডগোল হয়ে গেছিলো, যেটা বললে হয়তো ওদের ক্ষতি হবে, সত্যি ক্ষতি হবে, কারণ একটা রেস্টুরেন্টের বদনাম করা কোনো মতেই ঠিক না। তারা আমার সাথে যথেষ্ট ভালো বিহেভিয়ার করেছে ওই টাইমে। আসলে হয়েছিল কি, আমি খাওয়ার পর না, মানে বিরিয়ানি খাওয়ার পর অর্ধেক টাইমে দেখতে পেলাম যে আমার বিরিয়ানির মধ্যে চুল ছিল। মিথ্যে বলবো না, ওরা স্বাভাবিকভাবেই আমার প্লেটটা কিন্তু খুব ভালোভাবে চেঞ্জ করে দিয়েছিল। তো চলো আজকের ভিডিওটা এর থেকে আর বেশি বড় করবো না, দেখা হচ্ছে পরের ভ্লগে। Bye bye.